আমরা হতে চেয়েছিলাম অস্ট্রেলিয়া, যারা কাপকে নিজেদের বাপদাদার সম্পত্তি ভাবে। ওয়ার্ল্ড কাপ আসলে তারা যেন অন্যরূপ ধারণ করে, কিন্তু কপালের দোষে হয়ে গেছে উগান্ডা। এখন আর উগান্ডাও বলা যাবে না, কারণ তারাও এদের চাইতে ভালো খেলছে। বাংলাদেশ বিশ্বে এমন একটি দল যারা একশো রানও চেস করতে পারে না, একশো নব্বই কিংবা দুইশো তিরানব্বই তাদের সাধ্য নেই চেস করার। প্রতিদিন একই স্ক্রিপ্টে তারা খেলে। শুরুতে উইকেট পড়ে যাবে, মিডল অর্ডার মান ইজ্জত বাঁচাবে, আবার ভালো শুরু পেলে একটা উইকেট পড়লে তার পেছন পেছন পুরো টিম ড্রেসিং রুমে চলে যাবে। এমন মনে হবে যেন ড্রেসিং রুমে মধু আছে। মাহমুদুল্লাহ মুশফিকুর রহিম যাওয়ার পর সবাই ভাবছিল এবার আর সম্মানজনক হার দেখা লাগবে না, কিন্তু বর্তমানে সম্মানজনক হার তো দূরের কথা, সম্মানজনক স্কোরও করতে পারে না। পঞ্চাশ ওভার বাদ দিলাম, তিরিশ ওভারও ব্যাট করতে পারে না, কিন্তু তারা এখনও শিখছে। সেই দু হাজার পনেরো থেকে শুনে আসছি। আমরা এই ম্যাচের ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে পরবর্তী ম্যাচে ঘুরে দাঁড়াবো। এই ক্রমধারা দেখার দশ বছর পার হলেও একই কথা একই অবস্থায় রয়ে গেছে। আফগানিস্তানের বিপক্ষে শেষ ম্যাচে দুইশো রানে হারছে, কারো মধ্যে প্রতিদ্বন্দ্বিতাও লক্ষ্য করা যায়নি, শুধুমাত্র সাইফ হাসান ছাড়া। কালকে যেটুকু হয়েছে সবকিছুই সাইফ একাই করছে। আফগানিস্তানের বিপক্ষে শেষ ওয়ানডেতে ব্যাটে বলে অসাধারণ ছিলেন সাইফ হাসান। বল হাতে চার ওভারে মাত্র ছয় রান দিয়ে তুলে নেন তিনটি গুরুত্বপূর্ণ উইকেট। এরপর ব্যাট হাতে দলের সর্বোচ্চ ইনিংস খেলেন, তিন ছক্কা দুই চারে চুয়ান্ন বলে তেতাল্লিশ রান। যদিও যোগ্য সঙ্গী আর প্রয়োজনীয় সাপোর্ট না পাওয়ায় ইনিংসটা আর বড় করতে পারেননি, তবুও প্রতিটি শটে ছিল আত্মবিশ্বাস, প্রতিটি বলে ছিল দৃঢ়তা, যেন নিজের জায়গাটা শক্ত করে নেওয়ার এক নীরব ঘোষণা। টি টোয়েন্টিতে আলো ছড়িয়েছেন, এবার ওয়ানডেতেও দেখালেন সেই ধারাবাহিকতা। যদি অধিনায়কত্বের কথা বলি, তাহলে এর থেকে বাজে অধিনায়কত্ব আর হয় না। শুরু থেকে আফগান ব্যাটাররা ম্যাচের পুরো নিয়ন্ত্রণ নিজেদের কাছেই রাখে, কিন্তু স্রোতের বিপরীতে সাইফ হাসান এসে আফগান ব্যাটিং লাইন আপ একাই ধসিয়ে দেন। সেট ব্যাটারকে আউট করে ম্যাচের গতিপথ বদলে দেন, কিন্তু ক্যাপ্টেন কোনো কারণ ছাড়াই তাকে আর বল দেয়নি। যেখানে নিয়মিত বোলাররা মার খাচ্ছে, সেখানে ভালো করার পরও তাকে আর আক্রমণে নিয়ে আসেনি। এটা চরম বাজে অধিনায়কত্বের প্রমাণ। পরিশেষে এই ম্যাচই প্রমাণ করে দিল বাংলাদেশের ওয়ানডে ক্রিকেটে বর্তমান অবস্থান।